নমস্কার নমস্কার সকল দর্শকবৃন্দদেরকে আজকের একটা নতুন ভিডিওয় অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই ভিডিও আপনাদের সঙ্গে আজকের দিনের বর্তমান আলুর পরিস্থিতি, আজকে আলুর দাম এবং ভবিষ্যতে সামনের যে 2 থেকে 3 মাস রয়েছে আমাদের হাতে, সেই সময় আলু আমরা কিভাবে আলুগুলোকে বিক্রি করব বা কী স্ট্র্যাটেজি নিয়ে আমরা চলবো, আলুর দাম ভবিষ্যতে বাড়তে পারে কি পারে না, তার কি কোনো সম্ভাবনা রয়েছে বা এখন বর্তমান পরিস্থিতিটাই কেমন, সে বিষয়গুলো ভিডিও আলোচনা করব। অনুগ্রহ করে ভিডিওটা আপনাদের যে জায়গাটা আপনার দামের জানার প্রয়োজন রয়েছে সেখানটা জানবেন, আলুর বর্তমান পরিস্থিতি ও সামনের আলুর বর্তমান পরিস্থিতি ও সামনের দিনের কি আপনারা আলু নিয়ে করবেন বা কি ভাবছেন সেগুলো একটু শুনে তারপরে কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তরফ থেকে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীকালে আলুর রিলেটেড বা চাষবাস সম্পর্কিত সমস্ত ভিডিও এই চ্যানেলে আপনি সবার প্রথমে কিন্তু দেখতে পাবেন। আর জেনুইন খবর দিয়ে আপনাদেরকে আমি সবসময় কিন্তু একদম ফ্রি অফ কস্ট আপনাদেরকে সব দিন আলুর দামের সঠিক দাম কিন্তু আপনাদেরকে জানিয়ে থাকি, সঠিক দামের ভিডিও সময়ে সময়ে আপনাদেরকে দিয়ে থাকি, বাড়লেও আপনাদেরকে বলি, কমলেও আপনাদেরকে বলি। তাই আজকের দিনের আমি চাইবো আপনারা সকলে একটা লাইক করে উৎসাহটা বাড়ান। আজকের লাইক টার্গেট আমরা রাখছি কিন্তু 900 লাইক। 900 লাইক হলে কিন্তু আমি পরবর্তীকালে পরশুদিন আবার কিন্তু নতুন ভিডিও নিয়ে আসবো এবং সেখানে আপনাদেরকে একটা কিন্তু চমক আমি দিতে চলেছি আলুর পরিস্থিতি সম্পর্কে। তাই আজকে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, উৎসাহটা বাড়াবেন। আসুন বর্তমান পরিস্থিতি নিয়ে একটু আলোচনা করি, তারপরেই যে যে জায়গার দামের আপডেট আমার কাছে রয়েছে সেগুলো আপনাদেরকে আমি এক এক করে কিন্তু জানিয়ে দেবো। বর্তমানে কিন্তু আলুর বিক্রি, আলুর রফতানি, আলুর চাহিদা এই তিনটাই কিন্তু ব্যাপক রয়েছে। সেই কারণে দাম মানে কমেনি, দামটা কমেনি, দামটা না বাড়ুক কিন্তু দামটা কমেনি, স্থিতিশীল রয়েছে। এবং যখন বাড়বে, এই যে চাহিদাটাকে পূরণ করার জন্য যখন দামটা এখানকার ব্যবসাদাররা বা গোটা ভারতবর্ষ জুড়ে যখন দামটা পুনরায় আবার কিছুটা বাড়বে, তখন কিন্তু এক ধাক্কায় আপনি দেখবেন প্রায় 100 টাকা কিন্তু বেড়ে যাবে, 50-100 টাকা একদিন পর পর বেড়ে যাবে। তাই একটু ধৈর্য ধরে আপনারা ধীরে সুস্থে আলু বিক্রি করবেন, আমি এটুকুই বলবো। আলু একদম স্টক করে রাখবো না, আলু একদমই যে সব বেচে দেবো এমন সময় এটাও নয়, আমরা ধীরে ধীরে কিন্তু আলু বিক্রি করব। আর সেপ্টেম্বর মাসের দিকে কিন্তু আলুর দাম ভালো হবে কি হবে না সেটা সম্পূর্ণটাই ডিপেন্ড করবে অগাস্ট মাসে, মানে এই যে মাসটা চলছে, এই চলতি মাসে আলুর নিকাশি যদি 50%-এর বেশি হয় টোটাল ওয়েস্ট বেঙ্গল জুড়ে, তবেই আলুর পরিস্থিতি ভালো হবে, আলুর দাম কিন্তু বাড়বে। আর বর্তমান পরিস্থিতি যদি বলি, এখন কিন্তু আলুর দাম স্থিতিশীল রয়েছে। আলুর দাম মোটামুটি কোনো দিন 10 টাকা বাড়ছে তো পরের দিন 10 টাকা কমেও যাচ্ছে, আবার হয়তো পরের দিন 20 টাকা বাড়ছে, এইভাবে কিন্তু চলছে। মার্কেটটা একই জায়গায় রয়েছে, মানে কোনো বিশেষ কিছু যে একটা বড় জাম্প, বিশেষ কিছু একটা বড় লাভ দামের মধ্যে যে দাম কমেছে বা দাম বেড়েছে, 50-100 টাকার যে ফারাক হয়েছে এমন কিন্তু হয়নি। দামটা স্থিতিশীল রয়েছে, চাহিদা ব্যাপক রয়েছে। উত্তরবঙ্গ থেকে ফালাকাটা থেকেও কিন্তু রেক লাগছে, প্রায় কিন্তু সপ্তাহে দুবার করে ট্রেনে করে আলু যাচ্ছে। আসাম ত্রিপুরায় আপনার যেটা বিহার ঝাড়খণ্ডে আলুর চাহিদা যেটা কম ছিল ওটাও কিন্তু এখন অনেকটা মেকআপ হয়েছে, চাহিদা বাড়ছে ধীরে ধীরে, কিন্তু আলুর রপ্তানিটা হচ্ছে ভালো। সেই হিসাবে আলুর যেহেতু নিকাশিটা ভালো হচ্ছে, দামের মধ্যে তার এফেক্টটা কিন্তু এই মুহূর্তে না দেখা গেলেও পরবর্তীকালে দেখতে আপনি পাবেনই। আজকের দিনে এরপরে চলুন আজকে আমার কাছে যে যে জায়গার দামের আপডেট আছে সেগুলো এক এক করে জানিয়ে দিই। আর আপনার অঞ্চলের যদি দাম আপনি, আপনার জেলার যদি দাম আপনি জানতে পারেন, আপনার বন্ডের যদি দাম জানতে পারেন, অবশ্যই ভিডিওটা একটা লাইক করে যাবেন। তো দেখুন, প্রথমেই কিন্তু আমি সব থেকে যে হাইলাইটেড জায়গা সেটারই দাম বলবো, সেটা হচ্ছে কোতলপুর। কোতলপুরে আগের দিনের আমি যে দামটা বলেছিলাম 1060 টাকা, ওটা কিন্তু বেলার পরে কোনো কোনো জায়গায় 1080 টাকা, 1100 টাকা অবধি গিয়ে কিন্তু ঠেকেছিল দামটা। অনেকে আপনারা আমাকে কমেন্টে সেটা শুধরে দিয়েছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আজকের দিনের যে দামটা রয়েছে এটা রয়েছে কিন্তু 1080 টাকায় গড় আলুটা কুইন্টাল হিসাবে বিক্রি হচ্ছে। কোতলপুরে কি বন্ড পাওয়া যাচ্ছে না? কোতলপুরে কিন্তু 350 টাকা থেকে নিয়ে 380 টাকার মধ্যে বন্ড আসছে। যদি আলুর কোয়ালিটি ভালো হয়, আলু যদি আপনি বাছাই করে স্টোরে রেখে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার 380 টাকা অবধি বন্ড আপনি পাবেন। কিন্তু যদি সব রকম কোনো বাছাই না করে ডাইরেক্ট তুলে আপনি বস্তা ভরেছেন, সেই ক্ষেত্রে অবশ্যই দেখবেন আপনার কিন্তু বন্ডটা একটু কম আসবে, মানে 350 360 টাকার কাছাকাছি বন্ড আসবে। তাই বন্ডের দামটা অবশ্যই 10 থেকে 20 টাকা অবধি যে ফারাক, সেটা কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। এটা কিন্তু আমি যে ভুল বলছি এটা কিন্তু নয়। হতে পারে আপনার কোয়ালিটি ভালো, আপনি যদি আলুটা দেখিয়ে বিক্রি করেন বা আপনার আলু যদি বাছাই করা আলু হয়ে থাকে, আপনি ফ্রি বন্ড বিক্রি করলে 380 টাকা অবধি দাম পাবেন। আচ্ছা, আমলাগোড়ায় যদি দাম বলে, আমলাগোড়াতেও কিন্তু আজকে 1080 টাকায় দাম রয়েছে, যেটা গত 4 দিন আগে যেটা 1100 টাকা ছিল। আর বন্ড আছে কিন্তু 360 টাকা থেকে 370 টাকা। আচ্ছা, আমাদের বর্ধমান জেলার যদি কথা বলি, আমাদের বর্ধমানে কিন্তু আজকের দিনে 1060 টাকায় জ্যোতি আলু, গড় আলুটা কুইন্টাল হিসাবে বিক্রি হচ্ছে। আমাদের বর্ধমানে বন্ড পাওয়া যাচ্ছে কিন্তু 360 টাকা থেকে নিয়ে 370 টাকা এর মধ্যে। আমি এই গত 3 দিন আগে একটা বন্ড বিক্রি করেছিলাম, যেটা রেডি করে বিক্রি করেছিলাম, তার বন্ড এসেছিলো কিন্তু 365 টাকা করে, এবং সেই আলুটা আমার কিন্তু ডাইরেক্ট বস্তায় ভরা ছিল। যদি বাছাই করে ভরতাম অবশ্যই সেই আলুটা কিন্তু 380 টাকার অ্যাবাভ কিন্তু দামটা আমি পেতাম, যেটা ব্যবসাদার আমাকে কিন্তু বললো। আচ্ছা, এরপরে আমি যদি আমাদের বর্ধমানেরই ডালা আলুর কথা বলি, ডালাটা কিন্তু 635 থেকে 640 টাকা দামে আজকের দিনে কিন্তু গেট পাস দাম বিক্রি হচ্ছে ডালা আলু। এরপরে আমি যদি চন্দ্রকোনা রোডের দাম বলি, চন্দ্রকোনায় 1060 টাকা। আমাদের গড়বেতাতেও কিন্তু 1060 টাকায় একই দাম রয়েছে দুই জায়গায়। বন্ডের দাম যেখানে চন্দ্রকোনা রোডে বন্ডের দাম রয়েছে কিন্তু 380 টাকা, আমাদের গড়বেতাতে বন্ডের দাম রয়েছে কিন্তু 370 টাকা। আচ্ছা, গুসকরায় যদি বলি, আমাদের বর্ধমানের গুসকরা এখানে কিন্তু মিনি ডালার দাম রয়েছে 600 থেকে 620 টাকা, যেটা আগের দিনের দাম যা ছিল আজকেও কিন্তু তাই রয়েছে। আর এর বন্ড আসছে 375 থেকে 380 টাকা। চন্দ্রমুখী আলু আমাদের বর্ধমানে কিন্তু চন্দ্রমুখী আলু 950 থেকে 980 টাকায় একদম কিন্তু 50 কেজির বস্তা ডালা, সুপার ডালা আলুটা বিক্রি হচ্ছে, যেটা কুমরুলে চন্দ্রমুখী আলু বিক্রি হচ্ছে বা সিঙ্গুরে বিক্রি হচ্ছে কিন্তু 980 টাকা অবধি দামে, বা কিছু কিছু ক্ষেত্রে 1000 টাকাও কিন্তু দাম উঠেছে। কিন্তু আমাদের এখানে 950 থেকে ওই 980-র ভিতরে আসছে, খুব একটা 980 যাচ্ছে না, 950-ই কিন্তু দামটা বেশিরভাগটা পাওয়া যাচ্ছে।
এই চন্দ্রমুখীর বন্ড আসছে কিন্তু 625 থেকে 650 টাকার মধ্যে এই বন্ডটা কিন্তু চাষি ভাই হাতে পাচ্ছে। আজকের দিনে কিন্তু মেমারিতে যদি দাম বলি, মেমারি 720 টাকা থেকে 725 টাকা ডালা আলুটা বিক্রি হচ্ছে 50 কেজি হিসাবে। আমাদের সিঙ্গুরের দাম রয়েছে কিন্তু, সিঙ্গুরের যেটা দাম রয়েছে সেটা হচ্ছে আপনার মোটামুটি সিঙ্গুরের দাম রয়েছে 650 টাকা ডালা আলুটা 50 কেজি। আর হচ্ছে কুমরুলের মার্কেটটা কিন্তু 690 থেকে 695 টাকা 50 কেজির ডালা আলুটা কিন্তু বিক্রি রয়েছে। কুমরুলে বন্ড আসছে 420 থেকে 430 টাকা, সেই জায়গাতেই কিন্তু আমাদের মেমারিতে বন্ড আসছে কিন্তু প্রায় 400 টাকার কাছাকাছি। এখানে যদিও আলুটা বেশি দামে বিক্রি হচ্ছে, কিন্তু মেমারির আলুর আপনার বন্ড কিন্তু কম আসছে। আচ্ছা, এরপরে যদি আমি বলি আমাদের জামালপুরে কী দাম আছে, জামালপুরে দেখুন মিনি ডালা 1150 থেকে 1200 টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে। তারপরে হচ্ছে আমাদের যদি সিকে রোডের বন্ডের দাম বলি, সিকে রোডে আজকের দিনে কিন্তু বন্ড বিক্রি হচ্ছে 350 টাকা থেকে 370 টাকার মধ্যে প্রতি 50 কেজির বস্তা। আর গড় আলুটার দাম রয়েছে 1070 টাকা, এটা কিন্তু কুইন্টালের দাম। আর উদয়নারায়ণপুরে দাম রয়েছে কিন্তু ডালা আলুটা 680 টাকা 50 কেজির বস্তা, আর বন্ড রয়েছে কিন্তু প্রায় আপনার 78,000 টাকা অবধি বন্ড। আচ্ছা, জ্যোতির ডালা আলুটা এখানে উদয়নারায়ণপুরে বিক্রি হচ্ছে 660 টাকা দামে, চন্দ্রমুখীটা বিক্রি হচ্ছে কিন্তু 980 টাকা দামে 50 কেজির বস্তার দাম। এরপরে আমি যদি আমাদের বুলবুলিতলার খবর বলি, বুলবুলিতলায় 680 টাকা থেকে 700 টাকা অবধি কিন্তু ডালা আলু বিক্রি আছে। আর যেটা বন্ড আসছে 380 থেকে 400 টাকা অবধি বন্ড আসছে। মালদায় কিন্তু পোখরাজ আলু কুইন্টাল হিসাবে বিক্রি হচ্ছে আপনার 950 টাকা, জ্যোতি আলুটা বিক্রি হচ্ছে কিন্তু 1100 টাকা কুইন্টাল। বন্ড আসছে এখানে আপনার জ্যোতির বন্ড আসছে 380 টাকা। ধূপগুড়িতে, উত্তরবঙ্গের ধূপগুড়ির খবর এখানে আপনাদেরকে একটু বলি। উত্তরবঙ্গে দেখুন ধূপগুড়ি থেকে আলু ফালাকাটা মান্ডি থেকে আলু কিন্তু রেকে করে যাচ্ছে, সেই কারণে আপনার হচ্ছে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোর দাম কিন্তু বেড়েছে। দামটা যেখানে বন্ডের দাম আসছিল আলিপুরে 66,000, 68,000 এরম বন্ড ছিল 3 দিন 4 দিন আগে, এখন কিন্তু বন্ডের দাম রয়েছে 72,000 টাকা বন্ড রয়েছে। ধূপগুড়িতে বন্ডের দাম রয়েছে কিন্তু 70 থেকে 72 হাজারের মধ্যে। আর সিকিউরিটি বন্ডের দাম রয়েছে কিন্তু 370 টাকা প্রতি 50 কেজির বস্তা। তো এই ছিল উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জুড়ে সমস্ত জায়গার আপনাদেরকে আলুর দাম, আলুর বন্ডের দাম, বর্তমান পরিস্থিতি সমস্ত কিছুটা জানালাম। যদি ভিডিওটা ভালো লাগে, আমাদের লাইক টার্গেট আজকে 900 লাইক, অবশ্যই আপনারা একটা লাইক করে উৎসাহটা বাড়াবেন, কমপ্লিট করবেন এই টার্গেটটা, আমি খুবই খুশি হব। আর পরবর্তীকালে ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওয়, এখানে ভিডিওটা শেষ করলাম।